সালামু আলাইকুম। আপনাদেরকে বলছিলাম একটা ডিভাইস দেখাবো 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 চার্জার বানাই দেখাবো। তো ওই ডিভাইসটা বানাবো যে আজকে দশ কিলো দিয়ে, দশ হাজার ওয়াট ডিমারটা দিয়ে আমি ওই ডিভাইসটা বানানোর জন্য চেষ্টা আমার চলতেছে। প্রাথমিক একটা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে আমরা চার্জার কিভাবে তৈরি করব বা কিভাবে কাজটা চলতেছে সেইটা। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, আমরাও যতটুকু পারতেছি উত্তর দিতেছি। তারপর কয়েক প্রবাসী ভাইকে যখন বলছিলাম, ওই প্রবাসী ভাইরা আমাকে বারবার প্রশ্ন করতেছেন। তো একটু লক্ষ্য করে দেখেন, আমাদের কাজ যেহেতু চলতেছে, আপনারা মিটারের দিকে লক্ষ্য করতেছেন, অলরেডি দেখতেছেন ভিডিওতে। তো আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন আমার এখন বাল্বটা লোড দিছি, বাউন্ন ভোল্টের মধ্যে আমার বাল্বগুলো জ্বলতেছে। তাইলে বাল্বগুলো জ্বলতেছে প্রমাণ কি? এই দেখেন বাল্বগুলো জ্বলতেছে যে, সেটার প্রমাণ হচ্ছে যে এই দেখেন কানেকশনটা। তো আমাদের পরীক্ষা নিরীক্ষা চলতেছে বাহান্ন ভোল্টের মধ্যে। তো দেখি এখন আমরা বোল্টগুলো একটু বাড়াই দেখাই আপনাদেরকে, যেহেতু আপনারা মিটারটা দেখতেছেন, এটা ডিসি ভোল্টেজ। আমি একটু মিটারটা আপনাদেরকে জুম করে দেখাই। অনেক ভাই আবার প্রশ্নটা করতে পারেন, ভাই এটা কি দেখান নাই, কোন জায়গা থেকে ভোল্টেজটা নিছেন, কিভাবে করতেছেন না করতেছেন সেটা। তো ভাই আমার কাজগুলো আমি ধীরে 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 আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে ভিডিওটা বানানো হচ্ছে বা বোঝানোর উদ্দেশ্যে। তো আমি যে ভোল্টেজটা বাড়াবো ডিমার থেকে আপনারা দেখিয়েন ভোল্টেজটা বাড়বে। তো তিন দুই তিন দুইয়ের মধ্যে যাইতেছে ভোল্টেজটা। তো দেখেন বাল্বগুলো জ্বলতেছে কিনা একটু দেখেন, নয়টা বাল্ব অলরেডি জ্বলতেছে আমার, আমার এখানে নয়টা বাল্ব জ্বলতেছে। ভাই আমাকে এক ভাই বেশি বিরক্ত করে ফেলতেছে, নাম বলবো না, তো তার উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। সে মনে করছে আমরা মুখ দিয়ে বলতেছি করতে পারবো না, বা আসল বিষয় এটাই, বা বুঝাইতে পারবো না, ওনাকে দেখাইতে পারবো না। তো সেই কারণে ওনাকে আজকে দেখানোর উদ্দেশ্য করে এই মালটা বানানোর উদ্দেশ্য বা এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য। তো আমি জাস্ট বাহান্ন ভোল্টের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি আর একটু কমাই, দেখবেন যে কমে যাবে। দেখছেন তিপ্পান্ন ভোল্ট থেকে একটু কমে গেছে। তো যেহেতু এখন আমি বাড়াচ্ছি, একটু দেখেন মিটারের দিকে লক্ষ্য করিয়েন, আমি বাড়াচ্ছি এখন। তো দেখতেছেন যে পঞ্চান্ন ভোল্টের মধ্যে আমার চলে গেছে মিটারটা। তো আমার আরেকটা কাজ চলতেছে ভাই, আমার দুঃখিত, আমি ওই মিটারগুলা যে বানাইছিলাম ওই মিটারগুলো হঠাৎ আমার একটু নষ্ট হয়ে গেছে। আমি ওইটা দিয়ে অ্যাকুরেট মাপটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না, বাট এটা দিয়ে দেখাইতেছি যে এটা তো ইনপুটে কত নিচ্ছে আউটপুটে কত নিচ্ছে, ওইটাও প্রশ্ন করবেন আপনারা। তো আমি একটু অফ করে দেখাই, দেখেন পঞ্চাশ ভোল্টের মধ্যে দাঁড়িয়ে আছে কিনা আমার চার্জারটা। আমি যেহেতু কাজগুলা করতেছি বা বুঝাইতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি, তো দেখেন এই পঞ্চান্ন মূল বোলের মধ্যে দাঁড়িয়ে আছে কিনা দেখেন।
তো আবার অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করবেন, ভাই এম্পিয়ার দিয়ে দেখান, বোল দিয়ে দেখান। তো আমার যেহেতু কাজ চলতেছে আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন। আমি চব্বিশ ভোল্টে যাব, আটচল্লিশ ভোল্টে যাব, বাহান্ন ভোল্টে যাব, এভাবে আমি ভোল্টটা আপনাদেরকে দেখাবো। তো যেহেতু আমার এখন এই পঞ্চাশ ভোল্ট পঞ্চান্ন ভোল্ট আছে, এখানে আমার ছয়টা বাল্ব লাগাইলেও চলবে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন আমি যে কাজটা করতেছি ভাই, আমি বলতেছি আপনাদেরকে বুঝাই কাজটা যে করতেছি, পরীক্ষা নিরীক্ষা চলতেছে। আমরা এক ভাই ঢাকাতে বসে আছে আর এক ভাই আমি চিটাঙ্গের মধ্যে আছি। অলরেডি কাজগুলো আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। এইটা বানানো হবে যে আপনার চার্জার, সম্পূর্ণ চার্জারটা বানানো হবে যে এটাতে কোনো কয়েল থাকবে না, এটা আমরা হাতের উপর একটা সার্কিট থাকবে, ওইখানে আপনি ভোল্টেজ বাড়ানো কমানোও যাবে, ইনপুটের ভোল্টেজও বাড়াইতে কমাইতে পারবেন এবং আউটপুটেরও ভোল্টেজ বাড়াইতে কমাইতে পারবেন। তো যেহেতু আমি কাজটা ধরতেছি, যেহেতু এখন পঞ্চাশ ভোল্টের মধ্যে দাঁড়িয়ে আছে, আমরা এটাকে জিরোর মধ্যে নিয়ে আসবো, জিরো থেকে বাড়বে এটা। এই যে আপনারা দেখতেছেন ভোল্টেজটা বাহান্ন ভোল্টের মধ্যে দাঁড়িয়ে আছে, তো এটাকে আমরা জিরো থেকে তুলে নিয়ে যাব। যেহেতু আমাদের পরীক্ষা নিরীক্ষা কাজ চলতেছে, আমাদের ডিটেলসটা আপনাদেরকে বলবো, এই কাজটা করতেছি ওই কাজটা করতেছি, যেভাবে আমি বোঝানোর চেষ্টা করতেছি, এটা মূলত আমার পরীক্ষা নিরীক্ষা চলতেছে যে এখন। যেহেতু ভাই কাজ করতে গেলে তো অনেক কিছু আছে, আশয় বিষয় অনেক কিছু, তো আমার জিনিসটা গরম হচ্ছে কিনা, আমার হিক্সিনটা গরম হচ্ছে কিনা, আমার ভোল্টেজটা পাচ্ছি কিনা ঠিকভাবে, সব দেখতে হবে ভাই, কালে খাস করলে হবে না। তো আমি আপনাদেরকে বুঝাই বলতেছি কেন, আমি যে চার্জারটা বানাবো বলছি, ওই ওইটা মুখ দিয়ে বাইর করার সাথে সাথে আমার অনেকগুলো অর্ডার আসতেছে, এই চার্জারটার অনেকগুলো অর্ডার আসতেছে। তো আমার পরীক্ষা নিরীক্ষা চলতেছে যে কি এটা আটচল্লিশ ভোল্ট হবে, বাহান্ন ভোল্ট হবে, ষাট ভোল্ট হবে, বাহাত্তর ভোল্ট হবে, একটা থেকে আপনারা লোড দিতে পারবেন। এটা আমরা এই যে এখন যে মোটরগুলো বড় বড় আসতেছে, এগুলাতে বিরানব্বই ভোল্ট পর্যন্ত আসতেছে। আর লিথিয়াম ব্যাটারির আমরা চার্জারও বানাবো, এটাতে আমরা পরীক্ষা নিরীক্ষা চলতেছে, এই যে এই সার্কিটের মধ্যে আমরা করে দিব বা মার্কেটে সাপ্লাই দিব, আপনারা দোয়া করেন। তো যেহেতু মূল উদ্দেশ্য হচ্ছে যে কেন ভাই এই ভাই এক ভাই আমাকে বেশি বিরক্ত করতেছে, ওই কারণে দেখানোর উদ্দেশ্যের কারণে আমি এই জিনিসটা মূলত বানানো উদ্দেশ্যটা। তো যেহেতু আমার পরীক্ষা চলতেছে পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট এরকম চলবে, যে আমি এটা ডিটেলস পরীক্ষাটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে কেন অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি আর বোঝানোরও চেষ্টা করি।
তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি বোঝানোর জন্য, আর যতটুকু পারতেছি আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য। মূল উদ্দেশ্য হচ্ছে যে এই ভিডিওটা বানানোর কাজ হচ্ছে যে ওই বাইকে দেখানোর জন্য। আজকে ওই বাইকে আমি বাল্ব লোড দিয়ে দেখাইতে পারি নাই, তো এখন বাল্বটা লোড দিয়ে দেখাচ্ছি। দেখেন এখানে আমি নয়টা বাল্ব লোড দিছি বাহান্ন ভোল্ট করে, আমার নয়টা বাল্ব জ্বলতেছে, আমি কিন্তু দিছি বাহান্ন ভোল্টের মধ্যে। তো আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখাচ্ছি, আর আমাকে বারবার ফোন করতেছে, ওই কারণে আজকে আমি ভিডিওটা তেমন বড় করব না। তারপর আপনাদেরকে একটু মিটারগুলো লক্ষ্য করেন। তো আমার যে ডিভাইসটা দিয়ে কাজ চলতেছে এটা আমার আরো অনেক বড় হবে, এখানে ডিভাইসের মধ্যে অনেক কিছু থাকবে। তো এখন জাস্ট একটা ছোট করে আমি ওনাকে আকার আকারে মধ্যে মানে বোঝানোর চেষ্টার জন্য এই জিনিসটা মূলত বানানোর উদ্দেশ্যটা। তো আমি যে কাজটা করতেছি বা বুঝাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা কাজটা করার পরে যে উত্তর দেওয়ার জন্য, তো আমার ভিডিওতে কল আসতেছে, আমি জানি না আমার সাউন্ডটা ক্লিয়ার ভাবে আসতেছে কিনা না আসতেছে, এটা তো আমি বুঝতে পারতেছি না। যেহেতু ভাই ভিডিওতে আমি থাকি সবসময়, আমি এ করি নিজেই, শুধু আমার লেখাটা লিখে দিয়ে যে অন্যজনে, আমি ভিডিও করি একা, কাজও করি একা সব সময়। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, আমিও উত্তর যতটুকু পারতেছি দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। যেহেতু ভিডিওর মধ্যে আমার কল আসি যাচ্ছে, ওই কারণে ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।